নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করছি শীতের একটা দারুণ নতুন রেসিপি। সেটা হলো পেঁয়াজ কলি দিয়ে, তার সাথে আরও অনেক কিছুই থাকবে। দারুণ খেতে লাগে ভাতের সাথে। কীভাবে তৈরি করছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি কতগুলো কুচো চিংড়ি, অনেকটা কুচো চিংড়ি ভালো করে ভেজে নিলাম। আর এখানে দেখিয়ে দিয়েছি পেঁয়াজ কলি, আলু আর বেগুন কেটে নিয়েছি। আর এই কুচো চিংড়িগুলো বেশ লাল লাল করে আমি ভেজে নিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নেব। সেই জন্য চিংড়ি মাছটা আমি আগেই ভেজে নিয়েছি। এই চিংড়িগুলি খুব ছোট ছোট। এরপরে চিংড়ি মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা বেশ খানিকক্ষণ গরম করতে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ কলিগুলো, আর দিয়ে দিচ্ছি আলু আর বেগুন একসাথে দিয়ে ভালো করে আমি বেশ নাড়াচাড়া করে নেব। তেলের পরিমাণ খুবই কম লাগে, আর তোমরাও তেলটা খুবই কম করেই দেবে। দারুণ টেস্টি একটা সুন্দর রেসিপি, একবার ট্রাই করে দেখতে পারো। বেগুন, আলু, সমস্ত পেঁয়াজ কলি আমি দিয়ে এবার ভালো করে নেড়ে নিচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। আর নতুন বন্ধুদের জন্য অনুরোধ থাকলো, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আমার A Z Vlogs-এর সকল বন্ধুকে জানাই অনেক স্বাগত ও ভালোবাসা। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ। নুন দিলে একটু জল বেরোয়, পেঁয়াজ কলি থেকেও জল বেরোয়, সেই জন্য আমি এবার ভালো করে এটাকে ঢাকা চাপা দিয়ে নাড়াচাড়া করে নেব। সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। ভীষণ টেস্টি হয়েছিল এটি খেতে। আমি খাওয়ার পরে টেস্ট করেই তবেই আমি এই ভিডিওটা দিচ্ছি। ভালো করে এটাকে আমি, বেগুনেও জল বেরোয় সাথে, ওই জন্য জলের কোনো প্রয়োজন হবে না। আর তোমরাও জলটা না দেওয়ারই চেষ্টা করবে, জলটা না দিলে আরও ভীষণ টেস্টি হয়। এরপর দিয়ে দিলাম কুচো চিংড়িগুলো। বেগুন আলু ভালো করে নাড়িয়ে নিয়েছি, কুচো চিংড়ি দিয়ে ভালো করে ঢাকা চাপা দিয়ে ফিরে এলাম। তৈরি হয়ে গেল আমার এই সুন্দর রেসিপিটি। নামানোর আগে দিয়ে দেবো শীতের একটা সুন্দর জিনিস, তবে যারা পছন্দ করে, ধনে পাতা। এই ধনে পাতাটা দিয়ে ভালো করে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর আমি এটাকে আবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে বেশ জিনিসটা ভালো করে মজে যাবে। তৈরি হয়ে গেল আমার এই সুন্দর রেসিপিটি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। ফিরে আসবো আবার কোনো অন্য নতুন রেসিপি নিয়ে। সুস্থ থেকো, ভালো থেকো, আমার ভিডিওটি দেখতে থেকো।